তো যাই হোক, আমার ভীষণ ভালো লাগলো আজ সারাদিন আপনাদের এখানে সিঙ্গুরে কাটিয়ে। আমার আশা, আমার বিশ্বাস যে আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ থাকলে আগামী দিনেও আমি আপনাদের পাশে থাকতে পারবো, আপনাদের সাথে পথ চলতে পারবো।
এই মাইকের গাড়িটা আস্তে আস্তে আগাও, মাইকের গাড়িটা, মাইকের গাড়িটা আগাও।
আপনাদের আশীর্বাদ, ভালোবাসা দরকার যাতে আগামী দিনে আমি আপনাদের পাশে থাকতে পারি। এইটুকু কথা দিয়ে যাচ্ছি যে আপনাদের নিরাশ করব না। আপনারা যতদিন আমার সাথে থাকবেন, আমি আপনাদের সাথে থাকবো।
আপনারা সবাই বলুন, সবাই বলুন জয় বাংলা, একবার বলুন জয় বাংলা।
খুব ভালো থাকবেন সবাই। এবারে ভোট আমাদের উন্নয়নের ভোট। উন্নয়নকে মাথায় রেখে, আমার নিজে, আমার জিনিস, আমাদের সকলের জিনিস, স্বপ্ন মাথায় রেখে বিশে মে জোড়া ফুলের ওপরে ভোট দেবেন, যাতে আমরা সবাই একসাথে নতুন হুগলি তৈরি করতে পারি। অনেক স্বপ্ন নিয়ে আছি, অনেক স্বপ্ন নিয়ে দিদি আছেন, অনেক স্বপ্ন নিয়ে অভিষেক আছেন, অনেক স্বপ্ন নিয়ে বেচারামদা আছেন। আমাদের সকলের অনেক আশা, অনেক প্রত্যাশা, অনেক স্বপ্ন। শুধু আপনাদের আশীর্বাদ, ভালোবাসা দরকার। ভালো থাকবেন সবাই। কেমন আছো সবাই? তোমাদের গ্রামে এসছি, খুব ভালো লাগছে। চারিদিকে ঘুরছি, সবার কাছে যাচ্ছি। প্রচুর মানুষ এই গরমের মধ্যে রাস্তায় আমাদের জন্য দাঁড়িয়ে রয়েছেন, তাই জন্য সবার কাছে পৌঁছতে হচ্ছে খুব তাড়াতাড়ি। বেশিক্ষণ থাকতে পারছি না, গাড়ি থেকে বেশিক্ষণ নামতে পারছি না। তোমাদের কাছে আবার আমি নিশ্চয়ই এক সেকেন্ড, তোমাদের কাছে আমি আবার নিশ্চয়ই আসবো। কিন্তু সবাই খুব ভালো থেকো, সবাই এই গরমে সুস্থ থেকো। আর সবাই কিন্তু বিশে মে ঘাসের ওপরে জোড়া ফুলে ভোট দেবে, যাতে আমি তোমাদের পাশে সবসময় আসতে পারি। তোমরা এত বছর আমায় যা ভালোবাসা দিয়েছো, আগামী দিনেও সে ভালোবাসা দেবে। সবসময় কাছে পাবে, পাশে পাবে।
গ্রামে এসেছেন আপনাদের আশীর্বাদ নিতে, দয়া নিতে, আপনারা সকলে মিলে।